প্রশ্ন করেছেন, জুমার দিনে খুতবা চলাকালীন সুন্নত নামাজ পড়া যাবে কি না? কারণ আমাদের অনেকেই মসজিদে লাল বাতি জ্বেলে রাখে। লাল বাতি আর লাল ঘর চিনেন না? হ্যাঁ, লাল ঘর চিনেন তো? কোথায়? যাদের লাল ঘরের সাথে সম্পর্ক বেশি তাদের লাল বাতির সাথে সম্পর্ক বেশি। সবুজ ঘর চায় না, ভালো ঘর চায় না। লাল বাতি দিয়ে আরেক একটা বিভ্রান্তি নিয়ে এসেছে। কে আপনাকে এই লাল বাতির নিয়ম দিল? এটি প্রকাশ্য সুন্নাহ বিরোধী কাজ, প্রকাশ্য সুন্নাহ বিরোধী কাজ। জুমার দিন খুতবা চলাকালীন সুন্নাত, হাদিস সহিহুল বুখারী। স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। খেয়াল করবেন, মেম্বারে দাঁড়িয়ে খুতবা কে দিচ্ছেন? স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন সময় এক সাহাবী ঢুকলেন খুতবা চলাকালীন অবস্থায়। ঢুকে ইতস্তত বোধ করছেন যে খুতবা চলছে, খুতবা শোনা দরকার। বসে পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বার থেকে তাকে দেখেছেন যে এই লোকটা ভিতরে প্রবেশ করেই বসে গেছে, সুন্নত দুখুলুল মসজিদ পড়েনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না যে সবার সামনে কেমনে তাকে বলি, লজ্জা পাইতে পারে, তাহলে সালাতটা শেষ হয়ে যাক, খুতবা শেষ হয়ে যাক, পরে তার ব্যক্তিগত ডাকে বলি। দেখুন, খেয়াল করবেন, এটাও রাসূল সাল্লাম মনে করলেন না। মেম্বারে দাঁড়িয়ে ডাইরেক্ট অ্যাকশন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আ সাল্লাইতা, তুমি যে ঢুকে বসে পড়েছো, তুমি কি সালাত আদায় করেছো? বেচারা হতভম্ব, বললেন না। বললেন কুম ওয়াসাল্লি রাকাতাইন, উঠো, দুই রাকাত তুমি সালাত আদায় করো, তারপর বসো। আল্লাহু আকবার। কে নির্দেশ দিলেন? কে? জোরে বলুন কে? পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার এই নির্দেশ। আর আমাদের মুফতি সাহেবরা ফতোয়া দেয়, আ চলছে কি খুতবা, জ্বলছে কি, চলছে খুতবা, জ্বলছে লাল বাতি। এখন সবারই খবর খারাপ, কিছু করা যাবে না, এসে এসে খালি বসে যেতে হবে। জাহিলির আর কোথাও যায় না। সুন্নাহ মানবেও না, মানতেও দিবে না, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে তুমি বেশি বুঝো। তুমি আজকে ফতোয়া আবিষ্কার করেছো যে খুতবা চলাকালীন খুতবা শোনা ওয়াজিব, তাহলে এই সময় কেন কি করবে? সালাতে দাঁড়াবে। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে তোমার বেশি বুঝ হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না খুতবা শোনা ওয়াজিব না নফল?
তিনি মেম্বারে দাঁড়িয়ে সেখান থেকে নির্দেশ দিলেন, দাঁড়াও তুমি সালাত পড়ো। সুতরাং অবশ্যই ইমামের উচিত শুধু সুযোগ দেওয়া নয়, ইমামের উচিত কেউ যদি দেখে অজানার কারণে পড়ে নাই, তাহলে ইমামের উচিত তাকে একটু সুন্দরভাবে কি করা, স্মরণ করে দেওয়া। আপনি আবার এই আমলটা করিয়েন না, গ্রামের মুরব্বী এসে ঢুকছে, হ্যাঁ এসে বসে গেছে, আপনি মেম্বারের উপর একেবারে দাঁড়িয়ে মুরব্বীরা হ্যাঁ ধমক দিয়ে উঠাই দিবেন, এটা আবার করবেন না। সবকিছু খেয়াল রাখতে হবে। রাসূল সাল্লাম করেছেন তাই বলে আপনিও কি ধমক দিয়ে উঠাবেন, এটা পারবেন না। হ্যাঁ এটা পারবেন না, কারণ রাসূল সাল্লামের ধমকটা মানতে সবাই কি ছিল, বাধ্য ছিল। আপনার ধমকটা তো ওইভাবে সবাই মানবে না। আপনি সুন্দর ভাষায় বলবেন, নরম ভাষায়, অন্যভাবে বলবেন না। আপনি ওই মুহূর্তে স্মরণ করে দিবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলতেন, এই করতেন, তাহলে আমাদেরও সেটি করা উচিত। আপনি অন্য ভাষায় আপনার মতো বোঝানোর চেষ্টা করবেন, যাতে মানুষ সঠিক জিনিসটা জানতেও পারে এবং আপনার সাথে কি সংঘর্ষ, দ্বন্দ্ব সৃষ্টিও না হয়। আল্লাহ বোঝার ও আমল করার তৌফিক দান করুন।